আপনারা জানেন অলরেডি মোবাইল নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়ে গেছে এবং ওয়াইফাইও অতি শীঘ্রই কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই internet চলে যেয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। আপনারা এর আগেও সাক্ষী হয়েছেন যে internet না থাকলে আসলে আমাদের বর্তমানে অনেক কিছুই কিন্তু আমরা করতে পারি না। তো আসলে internet চলে যাওয়ার আগে আমাদের কয়েকটি কাজ করে রাখতে হবে, যেটা আসলে প্রত্যেকটা মানুষের জন্য খুবই জরুরি। তো আমি আগেও একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, আবারও একটি ভিডিওর মাধ্যমে বলতে চাই যে internet চলে যাওয়ার আগে যেহেতু মোবাইল ডাটা অফ হয়ে গেছে, এখন শুধুমাত্র ভরসা হচ্ছে ওয়াইফাই। তো এই ওয়াইফাইওটাও যদি চলে যায় তাহলে আসলে পরবর্তীতে যেন আমরা বিপদে না পড়ি, এর জন্য আসলে কি কি করতে হবে। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে টাকা। আসলে আপনারা internet banking যারা করেন, internet ছাড়া কিন্তু কোনোভাবে কোনো লেনদেন করতে পারবেন না। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে internet চলে যাওয়ার আগে এই টাকাটা আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ কি internet চলে গেলে আপনি কোনো ধরনের কোনো internet banking কিন্তু করতে পারবেন না। আরেকটা আছে জরুরি বিষয়, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি বিল। আপনারা জানেন যে প্রিপেইড মিটার যেগুলোতে আগে থেকে টাকা লোড করে রাখতে হয়, এখানে যদি আপনি টাকা না ভরে রাখেন পরবর্তীতে কিন্তু আপনি ভরতে পারবেন না, কারণ ইন্টারনেটের সাহায্য ছাড়া এই প্রিপেইড মিটারে টাকা ভরা আসলে অনেক কষ্টকর। আপনারা জানেন যে কোনোভাবে এটা ভরার কোনো সুযোগ থাকে না। আপনি যদি বৈদ্যুতিক যে অফিস আছে সেখানে যেও যদি আপনি টাকা ভরতে চান বা মিটারে রিচার্জ করতে চান, এটা খুবই কষ্টকর একটি বিষয়। মূলত ঢাকা সিটি বা বিভিন্ন জেলা শহরে বা শহরভিত্তিক এরিয়াতে যারা থাকেন তারাই জানেন যে আসলে টাকা ভরাটা কত কষ্টকর। তো এই internet যেহেতু এখনো ওয়াইফাইটা আছে, আপনাদের উচিত এই বিষয়টা মাথায় রেখে বৈদ্যুতিক যে প্রিপেইড মিটার আছে সেগুলো রিচার্জ করে নেওয়া। তৃতীয়ত, গ্যাসের বিল আপনাকে আসলে লোড করে রাখতে হবে, কারণ যে কোনো সময় আসলে গ্যাস চলে যেতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা বিষয় আমরা অনেক চিন্তা ভাবনা করে আপনাদেরকে আগেও বলেছিলাম যে বর্তমান সময়ে যেহেতু internet গেলে আর আসার কোনো সময়সীমা থাকে না, সেক্ষেত্রে internet ভিত্তিক যে যে কাজগুলো আছে যেগুলো আপনার প্রতিনিয়ত লাগে সেই কাজগুলো আপনারা সবগুলোই সমাধান করে রাখবেন বা কমপ্লিট করে রাখবেন। না হলে পরবর্তীতে যখন দেখবেন যে হঠাৎ করে ওয়াইফাই নাই, তখন কিন্তু আসলে বড় ধরনের সমস্যায় আপনারা পড়বেন। ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকে এই বিষয়গুলো মাথায় থাকে না ব্যস্ততার কারণে। তো ভিডিওটি শেয়ার করলে হয়তো বা এটার মাধ্যমে অনেকে এই বিষয়গুলো জানতে পারবেন। ধন্যবাদ।